বাসর রাতে যে স্বামী তার স্ত্রীর পায়ের কাছে ঘুমানোর যোগ্য ছিল না, যাকে স্ত্রী বলেছিল তোর জায়গা আমার বিছানায় নয়, ফ্লোরে, সেই সামান্য অফিস পিয়ন কীভাবে হয়ে উঠল হাজার কোটি টাকার কোম্পানির মালিক? আর অহংকারী স্ত্রী কেন সেই পিয়ন স্বামীর গ্রামের মায়ের জন্য নিজের হাই সোসাইটি বান্ধবীদের ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল? আজকের গল্পে দেখবেন কীভাবে এক অবহেলিত পিয়ন তার সততা দিয়ে জিতে নিল এক রাজকন্যার মন। গল্পের প্রতিটি মোড় আপনাকে অবাক করবে। মূল গল্পে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট্ট একটা অনুরোধ। আমরা অনেক পরিশ্রম করে এই গল্পগুলো বানাই শুধু আপনাদের একটু বিনোদন আর শিক্ষা দেওয়ার জন্য। ভালোবাসা কি স্ট্যাটাস দেখে হয় নাকি মন দেখে? এই গল্পটা শুনলে আপনার চোখে জল আসবেই। যদি আপনি মনে করেন মানুষের পরিচয় তার পোশাকে নয়, কর্মে, তাহলে দয়া করে আমাদের Story Teller Choity চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনেক উৎসাহ দেয়। চলুন এবার ডুবে যাই মূল গল্পে। কলকাতার অন্যতম বড় বিজনেস টাইকুন মিস্টার রায়চৌধুরী, তার হাজার কোটি টাকার কোম্পানি আরসি গ্রুপ, আকাশচুম্বী অফিস, হাজার হাজার কর্মচারী। এই বিশাল সাম্রাজ্যের ভিড়ে একজন নগণ্য অফিস পিয়ন আকাশ। আকাশ খুব গরিব, কিন্তু অসম্ভব সৎ। সে উচ্চশিক্ষিত, এমবিএ গোল্ড মেডালিস্ট, কিন্তু ভাগ্যের ফেরে এবং মায়ের চিকিৎসার টাকার অভাবে সে তার ডিগ্রির কথা লুকিয়ে পিয়নের চাকরিটাই করছে। তার কাজ সবার ফাইলে সই নেওয়া আর চা এগিয়ে দেওয়া। মিস্টার রায়চৌধুরীর একমাত্র মেয়ে মিথিলা। সে যেমন সুন্দরী তেমনই অহংকারী। বাবার অগাধ টাকা আর বিদেশে পড়াশোনা তাকে মাটির মানুষের থেকে যোজন দূরে সরিয়ে দিয়েছে। মিথিলার বয়ফ্রেন্ড রাহুল, যে এই কোম্পানিরই জেনারেল ম্যানেজার। রাহুল খুবই ধূর্ত এবং লোভী। সে মিথিলাকে ভালোবাসে না, ভালোবাসে তার বাবার সম্পত্তিকে। সে সারাক্ষণ মিথিলার আশেপাশে ঘুরঘুর করে শুধু এমডি হওয়ার লোভে। একদিন গভীর রাত, অফিস প্রায় ফাঁকা। মিস্টার রায়চৌধুরী কাজ শেষ করে পার্কিং লটে গাড়ির দিকে যাচ্ছিলেন। হঠাৎ তার বুকে তীব্র ব্যথা শুরু হল, হার্ট অ্যাট্যাক। তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। রাহুল তখন গাড়িতে বসেছিল। সে দেখল তার হবু শ্বশুর মশাই ছটফট করছেন, কিন্তু সে গাড়ি থেকে নামল না। উল্টে সে তার উকিলকে ফোন করল। হ্যালো, বুড়োটা তো মনে হয় আজই পটল তুলবে, তুমি উইলের পেপার রেডি রাখো, আজ রাতেই সব আমার নামে হতে হবে। ঠিক সেই সময় আকাশ অফিস থেকে বেরোচ্ছিল। সে বসকে মাটিতে পড়ে থাকতে দেখে এক মুহূর্ত দেরি করল না। সে দৌড়ে গিয়ে মিস্টার রায়চৌধুরীকে নিজের কাঁধে তুলে নিল। কোনো অ্যাম্বুলেন্সের অপেক্ষা না করে অটোতে করে হসপিটালে নিয়ে গেল। ডাক্তার বলল প্রচুর রক্ত লাগবে। আকাশ নিজের শরীর থেকে রক্ত দিয়ে তাকে বাঁচালো।
3 দিন পর মিস্টার রায়চৌধুরী সুস্থ হয়ে সব জানতে পারলেন। তিনি অফিসের সিসিটিভি ফুটেজ দেখলেন। তিনি দেখলেন তার নিজের হবু জামাই রাহুল তাকে মরতে দেখেও সাহায্য করেনি, আর একটা সামান্য পিয়ন তাকে নিজের রক্ত দিয়ে বাঁচিয়েছে।
This office demands respect and order.
তিনি বুঝতে পারলেন, টাকা দিয়ে যোগ্যতা কেনা যায়, কিন্তু মনুষ্যত্ব নয়।
Your arrogance and humility will be tested today.
তিনি এক কঠোর সিদ্ধান্ত নিলেন। মিথিলাকে তিনি নিজের কেবিনে ডাকলেন, সাথে আকাশকেও ডাকলেন।
You wouldn't understand, Akash. It's simply beyond your grasp.
Mithila বলল, Dad, এই পিয়নটা এখানে কেন? মিস্টার রায়চৌধুরী গম্ভীর গলায় বললেন, মিথিলা, আগামী সপ্তাহে তোর বিয়ে, আর তোর বর হল আকাশ। মিথিলা চিৎকার করে উঠল, ড্যাড, তুমি পাগল হয়ে গেছ?
One, how dare you?
আমি লন্ডন return মেয়ে, আর ও একটা চাওয়ালা পিয়ন, ওর সাথে আমার বিয়ে?
This is unacceptable!
ইম্পসিবল! মিস্টার রায়চৌধুরীর টেবিল চাপড়ে বললেন, এটাই আমার শেষ সিদ্ধান্ত। রাহুল একটা লোভী শয়তান, ও আমাকে মরতে দিয়েছিল, আর এই আকাশ আমাকে বাঁচিয়েছে। যদি তুমি আমার সম্পত্তির ওয়ারিশ হতে চাও, তবে আকাশকেই বিয়ে করতে হবে, নইলে সব সম্পত্তি আমি ট্রাস্টে দান করে দেব। সম্পত্তিতে ভাগ বসবে, এই ভয়ে লাগে ফুসফুসে উতে মিথিলা রাজি হল, কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করল সে আকাশের জীবন নরক বানিয়ে দেবে। বিয়ে হয়ে গেল। বাসর ঘরে আকাশ মিথিলার জন্য অপেক্ষা করছে। তার মনে এক আকাশ স্বপ্ন। কিন্তু মিথিলা ঘরে ঢুকেই গলার ফুলের মালাটা ছিঁড়ে আকাশের মুখে মারল। ঘৃণা ভরা গলায় বলল, শোনো মিস্টার পিয়ন, বাবার জোড়াজড়িতে তোমাকে বিয়ে করেছি ঠিকই, কিন্তু তোমাকে আমি কোনোদিন স্বামীর মর্যাদা দেব না। নিজের চেহারাটা আয়নায় দেখেছ? তুমি আমার চাকর ছিলে, চাকরই থাকবে। এই সোফা বা ফ্লোরে তোমার জায়গা, আমার বেডে নয়। আর খবরদার, অফিসের কেউ যেন না জানে তুমি আমার স্বামী। জানলে আমি সুইসাইড করব। আকাশ কোনো প্রতিবাদ করল না। সে শান্তভাবে মেঝেতে চাদর পেতে শুয়ে পড়ল। সে জানে ভালোবাসা জোর করে পাওয়া যায় না, সে শুধু তার বাবাকে দেওয়া কথা রাখছে। পরদিন সকাল আকাশ যথারীতি পিয়নের ড্রেস পরে অফিসে এলো। সে সবার জন্য চা বানাচ্ছে, ফাইল এগিয়ে দিচ্ছে, আর মিথিলা এমডি হিসেবে অফিসে ঢুকল। সে আকাশকে দেখেও না দেখার ভান করে চলে গেল। রাহুল, যে এখন এক্স বয়ফ্রেন্ড, সে আকাশকে অপমান করার কোনো সুযোগ ছাড়ে না। সে জানে আকাশ এখন মিথিলার স্বামী, কিন্তু অফিসের কেউ জানে না। এই সুযোগে সে আকাশ দিয়ে মিথিলার জুতো পরিষ্কার করায়, বাথরুম পরিষ্কার করায়। রাহুল হাসতে হাসতে বলে, কিরে আকাশ, বউয়ের জুতোটা ভালো করে মুছে দে। পিয়ন হয়ে মালিকের মেয়েকে বিয়ে করার শখ, তাই না? আকাশ সব মুখ বুজে সহ্য করে। মিথিলা এসব দেখেও চুপ থাকে। সে মনে মনে চায় আকাশ নিজেই অপমানিত হয়ে পালিয়ে যাক। কিন্তু আকাশের কাজের নিষ্ঠা আর সততা ধীরে ধীরে অফিসের অন্য কর্মচারীদের মুগ্ধ করতে থাকে। আকাশ গোপনে অফিসের অনেক ভুল ফাইল ঠিক করে দেয়, যা কেউ জানতে পারে না। হঠাৎ কোম্পানির এক বিশাল ক্রাইসিস এলো। রাহুল বিদেশি এক কোম্পানির সাথে মিলে ষড়যন্ত্র করে আরসি গ্রুপের সব গোপন তথ্য পাচার করে দিল এবং কোম্পানির নামে 200 কোটি টাকার একটা ভুয়ো লোন করিয়ে নিল। খবরটা আগুনের মতো ছড়িয়ে পড়ল। ইনকাম ট্যাক্স আর পুলিশ কোম্পানি সিল করতে এলো। মিস্টার রায়চৌধুরী এই খবর শুনে আবার অসুস্থ হয়ে পড়লেন। শেয়ার মার্কেটে ধস নামল। মিথিলা দিশেহারা হয়ে পড়ল। সে বুঝতে পারছে না কি করবে।
রাহুল তখন শয়তানের হাসি হেসে মিথিলার কেবিনে ঢুকল। কি বেবি, খুব টেনশন? আমি কোম্পানি বাঁচাতে পারি, আমার কাছে বিদেশি ইনভেস্টর আছে, কিন্তু একটা শর্ত, তোমাকে এক্ষুনি ওই পিয়ন আকাশকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করতে হবে এবং কোম্পানির 50% শেয়ার আমার নামে লিখে দিতে হবে। মিথিলার কাছে আর কোনো উপায় ছিল না। বাবার কোম্পানি বাঁচাতে সে ডিভোর্স পেপারে সই করতে কলম তুলল। ঠিক তখন কনফারেন্স রুমের দরজা খুলে গেল। ভেতরে ঢুকল আকাশ। কিন্তু আজ তার পরনে পিয়নের পোশাক নেই। আজ তার পরনে দামি ব্লু স্যুট, চোখে সানগ্লাস, হাতে ফাইল। তার হাঁটার স্টাইলে এক রাজকীয় ভাব। রাহুল ব্যঙ্গ করি বলল, আরে পিয়ন সাহেব যে, চা দিতে এসেছ নাকি টিপস নিতে? আকাশ রাহুলের হাত থেকে কলমটা কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দিল। সে সরাসরি প্রজেক্টরের দিকে এগিয়ে গেল। সবার সামনে স্ক্রিনে ভেসে উঠল রাহুলের সব চুরির প্রমাণ। আকাশ গত 3 মাস ধরে পিয়ন সেজে রাহুলের সব গোপন ইমেল আর কন্ট্রান্তের তথ্য সংগ্রহ করছিল। আকাশ ইংরেজিতে অনর্গল কথা বলতে শুরু করল। তার বাচনভঙ্গি দেখে সবাই অবাক। সে বলল, জেন্টলম্যান, আমি শুধু পিয়ন নই, আমি আইআইএম থেকে পাশ করা গোল্ড মেডেলিস্ট। আমি এতদিন চুপ ছিলাম কারণ আমি শত্রুকে হাতে নাতে ধরতে চেয়েছিলাম। পুলিশ এসে রাহুলকে হাতকড়া পরালো। রাহুল চিৎকার করতে করতে বেরিয়ে গেল। কোম্পানি বেঁচে গেল। মিথিলা অবাক হয়ে আকাশের দিকে তাকিয়ে রইল। সে বিশ্বাসই করতে পারছে না যে ছেলেটাকে সে রোজ অপমান করেছে, সেই আজ তার মান সম্মান আর বাবার কোম্পানি বাঁচালো। সব মিটে যাওয়ার পর আকাশ নিজের পিয়নের ইউনিফর্মটা ব্যাগে ভরে চলে যেতে চাইল। সে মিস্টার রায়চৌধুরীর কাছে গিয়ে বলল, বাবা, আমার দায়িত্ব শেষ। আমি মিথিলা ম্যামের যোগ্য নই, আমি চললাম। আকাশ যখন গেট দিয়ে বেরোচ্ছে, মিথিলা দৌড়ে এসে তার হাত ধরল। মিথিলার চোখে জল। সে সবার সামনে আকাশের পায়ে হাত দিয়ে ক্ষমা চাইল, আমাকে মাফ করে দাও আকাশ, আমি হিরে চিনতে পারিনি। আমি বাবার টাকার গল্পে অন্ধ ছিলাম। তুমি পিয়ন নও, তুমিই আসল রাজা। আকাশ মিথিলার চোখের জল মুছিয়ে দিয়ে তাকে বুকে জড়িয়ে ধরল। কিন্তু গল্পের এখানেই শেষ নয়। কোম্পানি তো বেঁচে গেল, কিন্তু আকাশের জীবনের আসল পরীক্ষা তখনও বাকি। আকাশ এখন সিইও। মিথিলা তাকে ভালোবাসে, কিন্তু আকাশের মনে একটা ভয়। তার বৃদ্ধ মা গায়ত্রী দেবী গ্রামে খুব কষ্টে থাকেন। মিথিলা কি তার গ্রাম্য মাকে মেনে নেবে? একদিন সাহস করে আকাশ বলেই ফেলল। মিথিলা শুনে বলল, এটা তো মায়েরও বাড়ি, কালই মাকে নিয়ে এসো। গায়ত্রী দেবী এলেন। পরনে মলিন সাদা শাড়ি, হাতে একটা পুটলি। প্রাসাদের মতো বাড়ি দেখে তিনি ভয়ে সিটিয়ে আছেন। মিথিলা যখন নামল, তিনি ভাবলেন এই মেমসাহেব বৌমা হয়তো তাকে ঘৃণা করবে। কিন্তু মিথিলা এসে গায়ত্রী দেবীর পায়ে হাত দিয়ে প্রণাম করল। গায়ত্রী দেবী চমকে উঠলেন, এ কি মা, তুমি রাজরানী আর আমি গরিব ভিক্ষারিণী, আমাকে ছুলে তোমার জাত যাবে? মিথিলা হাসল, জাত মানুষের কর্মে মা, পোশাকে নয়, এসো।
আকাশের সিইও হওয়ার খুশিতে বাড়িতে এক বিশাল পার্টির আয়োজন করা হলো। শহরের সব এলিট ক্লাস আর মিথিলার হাই প্রোফাইল বান্ধবীরা এলো। গায়ত্রী দেবী কাঁটা চামচ দিয়ে খেতে পারেন না বলে এক কোণে সোফায় বসে হাত দিয়ে খাচ্ছিলেন। মিথিলার এক অহংকারী বান্ধবী টিনা সেটা দেখে ফেলল। সে গ্লাস হাতে এগিয়ে এসে সবার সামনে চিৎকার করে বলল, ও মাই গড, মিথিলা, তোর বাড়িতে এখন সার্ভেন্টরাও সোফায় বসে খায়? ছি, দেখ হাত দিয়ে কেমন খাচ্ছে, নিশ্চয়ই বস্তি থেকে ধরে এনেছিস, স্ট্যান্ডার্ড নামিয়ে দিলি তো। পুরো হল রুম নিস্তব্ধ হয়ে গেল। আকাশ রাগে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই মিথিলা এগিয়ে এলো। মিথিলা টিনার হাত থেকে জুসের গ্লাসটা নিয়ে সজোরে মেঝেতে আছাড় মারল। কাঁচ ভাঙার ঝনঝন শব্দে সবাই কেঁপে উঠল। মিথিলা গায়ত্রী দেবীর পাশে গিয়ে দাঁড়াল এবং তার কাঁধে হাত রাখল। সে টিনার চোখের দিকে তাকিয়ে বলল, টিনা, মুখ সামলে কথা বলবি। ইনি সার্ভেন্ট নন, ইনি এই বাড়ির রাজমাতা, আমার শাশুড়ি মা। টিনা ব্যঙ্গ করে বলল, ও তাই নাকি? পিয়নের মা তো এমন আনকালচার্ডই হবে, তোর স্ট্যাটাসের সাথে কি যায় মিথিলা? মিথিলা শান্ত অথচ দৃঢ় গলায় বলল, স্ট্যাটাস? এই যে আমি আর তুই দামি পোশাক পরে দাঁড়িয়ে আছি, এটা আমাদের বাবার টাকায় কেনা, আমাদের নিজেদের কোনো যোগ্যতা নেই। আর এই যে মহিলাকে দেখছিস, ইনি পরের বাড়িতে বাসন মেজে না খেয়ে ছেলেকে মানুষ করেছেন। সেই ছেলে আজ তোর বাবার মতো বিজনেসম্যানদের বস হতে পারে। আসল স্ট্যাটাস ত্যাগে থাকে টিনা, দামি পারফিউমে নয়। আজ থেকে এই বাড়িতে যে আমার মাকে সম্মান করবে না, তার ঢোকা নিষেধ। Get out from my house. Tina অপমানে লাল হয়ে বেরিয়ে গেল। অতিথিরা হাততালি দিয়ে উঠল। আকাশের চোখে জল। সে ভাবতেই পারেনি মিথিলা তার মায়ের জন্য সবার বিরুদ্ধে দাঁড়াবে। গায়ত্রী দেবী কেঁদে পড়লেন। তিনি নিজের হাতে মাখা ভাত মিথিলার মুখে তুলে দিলেন। আজ আমি আমার মেয়েকে পেলাম। মিথিলা সেই ভাত খেল। আকাশ, মিথিলা আর তার মা তিনজনে এক ফ্রেমে, এক স্বর্গীয় দৃশ্য। গল্পটা শুরু হয়েছিল ঘৃণা দিয়ে আর শেষ হল সম্মান দিয়ে।
আকাশ প্রমাণ করল যোগ্যতা, আর মিথিলা প্রমাণ করল সংস্কার। সংসার তো সেটাই যেখানে টাকা নয়, ভালোবাসাই শেষ কথা। বন্ধুরা, আজকের এই গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি মনে হয় মিথিলা সঠিক কাজ করেছে, তবে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। এমন আরও রোমহর্ষক ও জীবন বদলানো গল্প শুনতে Story Teller Chaity চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের গল্পে। নমস্কার।